Jay Jagannath, good morning friends. আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। কালকে কোনো ভিডিও দিইনি, কারণ কালকে শরীরের অবস্থা একদমই ভালো ছিল না, তাই ভাবলাম আজকে না দিলেই নয়। তোমাদের সঙ্গে কথা একটু না বললে, সব কিছু একটু শেয়ার না করলে তো আমারও ভালো লাগে না, সেই জন্যই চলে আসলাম। এটা হচ্ছে দ্বিতীয় কাপ চা। সকালে এক কাপ চা খেয়েছিলাম, আবার এখন করলাম এক কাপ, কারণ না করে চা না খেলে ভালো লাগছে না। আর প্রচণ্ড ঠান্ডা, গা হালকা জ্বর, গা হাত পা ব্যথা প্রচণ্ড। কালকেও দোকান যাইনি, আজকেও আর যেতে পারলাম না, আর কালকে বাড়ি চলে যাব, এটাই হচ্ছে কথা। তো চলো বন্ধুরা, চাটা খেয়ে নিই, সারাদিন একটু সঙ্গে থাকো। তোমরা সঙ্গে না থাকলে ভালো লাগে না, তাই একটু সঙ্গে থেকো। ফ্রেন্ডস, রান্না শেষ হবে, শুধু ভাজাভাজি করে দিয়েছি একটু, রান্নাটা শেষ করব। একটা বাজতে চললো, একটু গরম জল করব, আবার স্নান করব। হ্যাঁ, আর বন্ধ হয় না। পরে একটু ঝাড়তাম, তাও হবে না, কারণ ডাস্ট যখন উড়বে তখনই আবার আমার সেই হ্যাঁচো অ্যালার্জি আছে, তো সেটাও করতে পারবো না। স্নানটা করে ফেলি আগে। তো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া হয়ে গেল। দেখো মাথা পাতা কিছু আঁচড়াইনি সত্যি, শুধু স্নান সেরেছি, ঠাকুর পুজো করেছি, রান্না করে খেলাম, খাওয়া হয়ে গেছে। এখন একটু রেস্ট নিয়ে নিই, তারপরে আবার ফিরে আসবো তোমাদের সামনে। আর ঠিক আছে চলো, আর যে কথা সেটা পরেই বলবো, কেমন? একটু রেস্ট নিয়ে নিই গো, আমার মানে সত্যি কিছু ভালো লাগছে না। দোকানের ওনারকে ফোন করলাম, বলে দিলাম যে শরীর ভালো না, আর যেতে পারবো না, ছুটি নিয়ে নিলাম। আর তোমার কালকে বেরিয়ে যাব, কত কি কাজ আছে, কাজগুলো সারতে হবে। শাড়িটা ফলস লাগাবো, মাথায় কালার করব, চুলটা রং করব বলে ভেবেছিলাম, আর হবে না। এই ঠান্ডার মধ্যে আর মাথার চুল রং এনে কিন্তু রেখেছি, কিন্তু আর করতে পারবো না গো। ঠান্ডা ছাড়লে তবে তো যা করবো। চলো কাজটা শেষ শেষ করে ফেলি, কেমন? দূর আবার সেই কথা, কাজ শেষ করে ফেলি, ঘুমিয়ে উঠি, ঘুমিয়ে উঠি, তারপরে আবার কথা বলছি।
সত্যি বন্ধুরা, এই সময়টা সব থেকে বড় কষ্ট লাগে। চোখ খুলতে পারছি না গো, এত কষ্ট লাগছে, বড্ড শরীরটা খারাপ লাগছে সত্যি, ভালো লাগছে না কিছু। কালকে আবার কি করে যাব বাড়ি, কিন্তু বাড়ি যেতেই হবে। সমানে চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, খুব খারাপ লাগছে সত্যি। ওহ।
মাগো, কিচ্ছু ভাল লাগছে না জানো, শুধু চাটুকু খেতেই ভাল লাগছে, আর কিচ্ছু ভাল লাগছে না। এই চোখটা দেখো কীরকম ফুলে হয়েছে। এই সময় মনে হয় যদি কেউ একটু কাছে থাকতো কি ভালো লাগতো। উফ, কিছু খেতেও ইচ্ছে করছে না গো, একদম ইচ্ছে করছে না কিছু খেতে। কি করে কি করব সেটাই ভাবছি।
ইভিনিং ফ্রেন্ডস, তো চা চাপিয়ে দিয়েছি, এখন একটু চা খাবো। মুখ চোখের অবস্থা দেখে বুঝতেই পারছো অবস্থা একদম ভালো নেই। চাটা একটু খেয়ে নিই, তারপরে দেখি। চলো, গরম গরম চা নিয়ে আসলাম। চাটা খেলে যদি একটু ভাল লাগে, চাটা খেয়ে নিই, তারপরে আবার ফিরে আসছি তোমাদের সামনে। আর একটু পরে মানে সাতটার সময় একটু লাইভ যাব, ঠিক আছে? জানি না তোমরা কে কে আসবে, সবাইকে জানিয়ে দিয়েছি আগে থেকে। তো সাতটার সময় লাইভ করব। আর গ্রামের বাড়িতে গিয়েও চেষ্টা করবো লাইভ করার জন্য, প্লিজ তোমরা একটু সঙ্গে থেকো, কেমন? চলো চাটা খেয়ে নিই গরম গরম। তেজপাতা দিয়ে করেছি চাটা, গোলমরিচ, আদা, তেজপাতা সব মিশিয়ে একদম করেছি। চুলটা ভাবছিলাম রং করবো বলে, কিন্তু আর হলো না, আর রং করা যাবে না, এই ঠান্ডা লেগেছে, তার মধ্যে শ্যাম্পু করো, আবার চুল রং করো, বিপদে পড়ে যাবো আরও। ঘর ফর ঝাড় দিয়ে দিয়ে সন্ধে দিয়ে দিয়েছি, তারপরে চাটা করে খেলাম, খেয়ে নিই, ঠিক আছে ফ্রেন্ডস? অনেকটা রাত হয়ে গেল, আর আজকে ভিডিওটাতে এইরকমই গেল, আর কিচ্ছু নয়, জাস্ট আজকে লাইভও করলাম। লাইভে তো তোমরা কজন এসেছিলে সেজন্য অসংখ্য ধন্যবাদ। আর এখন খাবো দাবো ঘুমাবো, শুধু এইটুকুই কাজ। তবুও দশটা পাঁচ হয়ে গেল, শুধু ফোন ঘাঁটতে ঘাঁটতে, আর কিছু নয়। শুয়ে থেকে আর কি কাজ, ওই ফোনটাই ঘাঁটবো। আর তোমরা তো জানো আমাদের মতন মানুষেরা কিছু শেখার জন্য এনি টাইম ফোনটা হাতে ধরে, তো ওই জন্য হাতে ধরেছি। কাল থেকে আর কতটা ধরতে পারবো জানি না, কাল থেকে তো শ্বশুরবাড়িতে গেলে কাজ কাজ কাজ, তারপরে রাস্তাতে যাব, বৃষ্টি যদি হবে ফোন তো ভেতরে রাখতে হবে, তো এইরকম। আর ব্যাগটা গোছাতে হবে, চলো গুছিয়ে নিই। আর হ্যাচ্ছ আর বন্ধ হচ্ছে না গো, হুম যা। তো চলো তাহলে বন্ধুরা, আর কিছু বলছি না, রান্না করা আছে, খেয়ে নেবো, ব্যাস খেয়ে নিয়ে ঘুমাবো। আর আবার দেখা হবে কালকে সকালে, ঠিক আছে? সঙ্গে থেকো অবশ্যই, কেউ যেও না কোথাও। হ্যাঁ, দু তিন দিন এখন তোমরা আমার গ্রামের মানে গ্রামের ভিডিও দেখবে। আর এখন যারা পুরী আসছো একটু সাবধান, সব রেনকোট ছাতা নিয়ে এসো। প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি, সাইক্লোনটা হবে সাতাশ তারিখ থেকে তো একদম ঘমাঘট বৃষ্টি, কালকেও হতে পারে। আর সাতাশ আঠাশ উনত্রিশ বৃষ্টি, আবার ওই দুই তারিখের পর থেকে আবার বৃষ্টি। তো যারা আসছো একটু সাবধানে এসো, ছাতা রেনকোট সব সঙ্গে নিয়ে এসো, কেমন? চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিই। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই, ফিরে আসছি আমি আপনাদের পাকাই।